Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ vlog নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এসেছি, আজকে নতুন একটা জায়গায় তোমাদের সাথে ইন্ট্রো দিলাম। তো আমি এসেছি মন্দিরে, এ দেখো তোমাদেরকে তো দেখাবো পুরোটা ঘুরে, তোমরা পুরো ব্লগটা দেখো। আর এখন আমি এদিকে চারিদিকে প্রচুর বাচ্চারা খেলা করছে, তো ওই জন্য তোমাদেরকে একটু প্রবলেম হতে পারে শোনার। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে একটু মন্দিরে ঘুরতে আসবো, বাড়ি থেকে তো সেরকম কোথাও বেরোই না। তো আজকে ভাবলাম যে এখানে আসবো, আর চারিদিকে পুকুর আর এদিকে না অনেক সুন্দর পরিবেশটা, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো তোমাদের সাথে। তো চলে আসলাম। আমার শরীরটা একটু খারাপই ছিল সকাল থেকে, তাও আমি ভাবলাম চলো তোমাদের সাথে এসে একটু ভিডিও বানাই, তো তার জন্য এসেছি। আর প্রচুর ছেলে এদিকে প্রচুর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা খেলাও করছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তোমরা পুরো ব্লগের সাথে থাকো, দেখতে থাকো। এখন যাবো আমি ওইদিকে, সব খেলা করছে ওখানে যাব। তো ওখানে গিয়ে তোমাদেরকে সব দেখাবো। তার আগে দেখো মন্দিরটা পুরোটা ঘুরে নিলাম। আর এখানে আমি এখন আর বাচ্চাদের এত চেঁচামেচি করছে না, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে, হয়তো তোমাদের শুনতেও পারবো।
তো মন্দিরে এখানে এসেছি যখন ভাবলাম তোমাদের সাথে আমার স্কুলটা শেয়ার করি। আমার স্কুল এখানেই মন্দিরের কাছে। তো আমাদের বাড়ি থেকে স্কুল আমার বেশিক্ষণের রাস্তা ছিল না। তো এই পিছনে এনাকে দেখছো, ইনি হচ্ছেন সিআরপিএফ জওয়ান। তো আমাদেরকে জিজ্ঞেস করছিল কোথায় বাড়ি আমাদের। এখন তো আমাদের এখানে ভোট শুরু হবে সোমবার থেকে। তো ওনারা সবাই এসেছে, আমাদের স্কুলেই আছে সবাই। তো আমাকে এখানে জিজ্ঞেস করছিল। তারপরে একটা মজার কথা বলি, মানে উনি আমাদের সাথে অনেক ফটো তুলেছে। তো অনেক কিছু জিজ্ঞেস করছিল কোথায় বাড়ি আমাদের এখানে।
হ্যাঁ, আমরা দুই বোনই, কাকু মেয়ে আমার।
তারপরে রিমু ওকে দেখলো, ওকেও জিজ্ঞেস করছিলো এটা কে হয়।
ওর বাবা আমার বাবা দুই ভাই।
তো এসব কথাই। তো যাই হোক, আমাদের স্কুলটা তোমাদের সাথে শেয়ার করব। তারপর স্কুলে অনেক দিন পর আসলাম, আর স্কুলে আমি HS পর্যন্ত পড়েছি। আর আমাদের বাড়ি থেকে আমাদের স্কুলটা বেশিক্ষণের ছিল না, যখন আগে স্কুলে যেতাম হেঁটেই যেতাম, আবার টিফিনের সময় খেতেও আসতাম বাড়িতে, কারণ বেশিক্ষণের ছিল না। আর দেখো পিছনে কত CRPF জওয়ান, তো সবাই এসেছে এখানে ভোটের জন্য। তো অনেক পুলিশও এসেছে, প্রচুর পুলিশ টুলিশ এসেছে। ভিতরটা হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, বাইরে থেকেই দেখাবো, কারণ ভিতরে এখন তো যাওয়া উচিত না। আর সবাই আছে ওখানে, পুলিশ, তারপরে CRPF। তো ওই CRPF কাকুটা আমাদের সাথে আবার অনেক ফটো তুললো। তো আমি ভুল মানে মনে ছিল না যে কাকুটার ফোন নাম্বারটা নিয়ে ফটোগুলো যেগুলো তুলেছে সেগুলো নেওয়ার কথা, হয়তো দিত ফোন নাম্বার চাইলে, কারণ খুব ভালো আমার সাথে অনেকগুলোই ফটো তুলেছে। হঠাৎ করে দেখছি ফোনটা বের করে ফটো তুলতে লাগলো আমাদের, মানে উনিও ছিলেন আমাদের সাথে, একসাথে সেলফি তুললো অনেকগুলো। তো যাই হোক, আমাদের স্কুলের দিকে চলে এসেছি। দেখো এটা হচ্ছে আমাদের স্কুল। তো এই স্কুলেই আমরা ছোট থেকে পড়াশোনা করেছি, আর পাশে হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। দুটো স্কুলই একই সাথে। তো এই স্কুলটা অনেক আগের থেকে উন্নত হয়েছে। আর ভিতরটা তোমাদেরকে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু ভিতরে যেতে পারবো না। এদিকে দেখো কত পুলিশের গাড়ি আছে, তারপরে অফিসাররা সব এসেছে এখন ভোটের জন্য। তো দেখেছো কত সুন্দর স্কুলটা আমাদের। তো আগেও সুন্দর ছিল, কিন্তু এখন আরও উন্নত হয়েছে দেখলাম। তো এই স্কুলে আমি পড়াশোনা করেছি আমরা সবাই। আর আমাদের বাড়ি থেকে বেশি দূরও না। আর ভিতরে সব CRPF জওয়ানরা, পুলিশ আছে। তো স্কুলটা শেয়ার করলাম তোমাদের সাথে। এবার যাব মন্দিরে, আর তোমাদেরকে একটা মনের কথা শেয়ার করি। আজকে আমার খুবই ভালো লেগেছে ওই CRPF কাকুটা আমার সাথে যে ফটো তুলেছে। আমি জানতামও না যে উনি আমার সাথে ফটো তুলবেন, এত কথা বলবেন, গল্প করবেন। কারণ ওই যে ড্রেসটাকে না আমি খুবই ভালোবাসি, আর্মি, BSF, CRPF এর ড্রেসটাকে আমি খুবই ভালোবাসি। আর ওনাদেরকে দেখলেও আমার খুবই ভালো লাগে, জানি না মন থেকে কেন এটা হয়। তো যাই হোক, আমার সাথে ফটো তুলেছে, আমি খুবই হ্যাপি হয়েছি। আমি বুঝতে পারিনি যে উনি আমার সাথে এত গল্প করবে, ফটো তুলবে। অনেকে ভয় পায়, আমি ভয়টাই পাই না। কেন ভয় পাবো, ওনারাও তো আমাদের মতনই মানুষ। তো ওনাদেরকে দেখলে, ওই ড্রেসটাকে দেখলে, ওনাদেরকে নয়, ড্রেসটাকে দেখলেই যেন আমার একটা ভালো লাগার অনুভূতি হয়। সত্যি ভালো লাগে, অনেক ভালো লাগে। তোমাদের সাথে আজকে শেয়ার করলাম আমার এই মনের কথাটা, আমি কাউকে সেরকম শেয়ার করি না, তোমাদেরকে করলাম।
তো দেখো মন্দিরে কত লোকজন এসেছে। তো এদিকে পুরো পুরো মন্দির জুড়ে কত সুন্দর লোকজন। অনেকদিন পরই আসলাম, তোমাদের সাথে শেয়ারও অনেকদিন পর করছি। তো তারা দেখাচ্ছি। এটা কি হচ্ছে, জল ট্রাঙ্কি?
তো এবার বাড়ি চলে যাব, সন্ধে সন্ধে হচ্ছে। আর এখানে মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আর আমাদের স্কুলটাকেও তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে বিকেলটা না অনেক সুন্দর কাটলো, আর কিছু মনের কথাও তোমাদের সাথে শেয়ার করলাম, তো ভালো লাগার কিছু কথা। তো যাই হোক, আজকে বিকেলটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। তো বাড়িতে একভাবে থেকে থেকে বোর লাগে, তো ভাবলাম রিমুকে বলেছিলাম যে আজকে একটু ঘুরতে যাব, বাইরে একটু ভালো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকে ব্লগটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না।